আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো আমার গার্ডেনে কুচি কুচি পুঁইশাক পাতা। এই পুঁইশাক পাতাগুলি আমি পাঙ্গাস মাছ দিয়ে আজকে চটচটি করব, সেই জন্য আমি পুঁইশাক পাতাগুলি ছিঁড়ে নিচ্ছি। অনেক সুন্দর পুঁইশাক পাতা। আমার মাচা ভরে গেছে পুঁইশাকে, অনেক সুন্দর পুঁইশাক। পুঁইশাক পুঁইশাক পাতাগুলি বর্ষার বর্ষার সিজনে অনেক পুঁইশাক পাতা হয়ে থাকে। আমি পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। সকালের আবহাওয়াটা অনেক সুন্দর, ছায়া ছায়া ভাব। আমার পুঁইশাক গাছে আমি সার ব্যবহার করিনি, সার ছাড়াই অনেক সুন্দর হয়েছে। সার ছাড়া তাই পুঁইশাকের পাতাগুলি অনেক সুস্বাদু। অতিরিক্ত সার পড়লে শাক পাতা তেমন একটা স্বাদ হয় না, সার ছাড়া অনেক সুস্বাদু হয়।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।